আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, অনেক যুবক ভাই তার ব্যক্তি জীবনে বা প্রাইভেট বা দাম্পত্য জীবনে অনেকটাই সুস্থ, তবে লোভ কার না রয়েছে। লোভের বশীভূত হয়ে অনেকেই দীর্ঘ সময় ইন্টারকোর্স করার জন্য কি সেবন করতে হবে অনেকেই বলে থাকেন। আর এগুলো বলেন কিছু মানুষ, আর অধিকাংশ মানুষই সুস্থ থাকা সত্ত্বেও ওয়ান টাইম সেবন করতে থাকেন, যাতে করে অধিক সময় দেওয়া যায়। তো বন্ধুরা, আপনি কি জানেন যে আপনি এই অধিক সময় দেওয়ার জন্য আপনি সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাচ্ছেন? যারা একান্তই সুস্থ অবস্থা সত্ত্বেও দীর্ঘ সময় দিতে চান, তারা ওয়ান টাইম ঔষধ সেবন না করে কোন ভেষজ বা কোন খাবার খেলেই রতিক্রিয়ায় অধিক সময় দিতে পারবেন, আমি আপনাদের সহজপাচ্য একটি ভেষজের কথা বলে দিচ্ছি। তো বন্ধুরা, আর সেই ভেষজ আপনাদের সুপরিচিত ভেষজ, তা হলো পেঁয়াজ আর হলো ডিমের কুসুম। তো বন্ধুরা, ডিম আর পেঁয়াজের কুসুমকে কিভাবে ভক্ষণ করলে বা সেবন করলে আপনি দীর্ঘ সময় দিতে পারবেন, এটি মূল আলোচ্য বিষয়। তো বন্ধুরা, কিভাবে সেই রেমেডিটি তৈরি করবেন আমি বলে দিচ্ছি। আর তা হচ্ছে পেঁয়াজ কুচি কুচি করে কেটে, এক কথায় চিকন চিকন করে কেটে কোনো তেল ব্যতীতই হালকা আঁচে এটি ভাজতে থাকুন। যখন মনে হয় যে হালকা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, তখন ডিম ভেঙে চামিচ দিয়ে শুধু কুসুম উঠিয়ে নিন। এরপরে পেঁয়াজের সাথে নিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকুন। যখন মনে হয় যে একটু খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে, ডিম পোচ পোচের মতো, একেবারে পোচ যেন না হয়, কোনো পোড়া পোড়া না হয়, স্বাভাবিকভাবে ডিম পোচ হলে যেমন হয় এমনভাবে তৈরি করে এটি পরপর 3 দিন এটি ভক্ষণ করুন। দেখবেন আপনি রতিক্রিয়ায় পর্যাপ্ত পরিমাণ সময় দিতে পারছেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।